হ্যালো এভরিওয়ান, আমার সামনে এই মুহূর্তে রয়েছে জার্মানির বিশ্ববিখ্যাত ম্যান ব্র্যান্ডের একটি double decker multi axle bus. Normally এই টাইপের ভিউ বেশিরভাগই দেখা যায় চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, বেনাপোল এই জায়গাগুলোতে। কিন্তু যদি এখন আমি বলি বর্তমানে আমার সামনে যে বাসটি রয়েছে এই বাসটি রয়েছে রংপুরে, তাও আবার পর্যটন মোটেলের ঠিক অপোজিটে। আপনারা কি সহজে বিশ্বাস করে মেনে নিতে পারবেন? জি হ্যাঁ, ঠিক এমনটাই ঘটেছিল গতকালকে। রংপুরের মানুষ সম্পূর্ণ অবাক হয়ে গিয়েছিল এত বড় ডাবল ডেকার মাল্টি এক্সেল একটি বাস দেখে। কেননা মাল্টি এক্সেল এই টাইপের বড় বাস কখনোই রংপুরে প্রবেশ করেনি। এই প্রথম গ্রিন লাইনই রংপুরবাসীর মনের আশা পূরণ করে এত বড় বাস প্রবেশ করালো রংপুরে। যে বাসটি রংপুরে প্রবেশ করেছে এই বাসটি আসলে কিন্তু একেবারেই নতুন বাস নয়, তবে Greenline paribahan এই বাসের চেহারাটা এমনভাবে প্রুফ দিয়েছে যে দেখে বাহির থেকে মানুষ অবশ্যই মনে করবে যে এটি একটি অরিজিনাল নতুন বাস। কেননা এই বাসগুলো বাংলাদেশে এসেছে আরও প্রায় 1.5 থেকে 2 বছর বা 3 বছর আগেও হতে পারে। তবে এই বাসগুলো গ্রিন লাইনের বহরে থাকা লাস্ট লটের বাস। মূলত গ্রিন লাইনের বহরে আরও নতুন 2 ইউনিট এইরকম multi axle double decker bus আসার কথা, তবে এলসি জটিলতার কারণে সেই বাসগুলোকে তারা এখন বাংলাদেশে আনতে পারছে না। শুধুমাত্র যে এই দুটি বাস তা কিন্তু নয়, আরও 10 ইউনিট বড় চমক নিয়ে হাজির হচ্ছে খুব দ্রুত Greenline paribahan। তবে নতুন যেই বাসগুলো অর্থাৎ মাল্টি এক্সেল ডাবল ডেকার বাসগুলো আসার কথা ছিল, সেই বাসগুলো দিয়ে মূলত ঢাকা রংপুর এই রুটটি উদ্বোধন করার কথা ছিল। তবে ওই বাসগুলো না আসার কারণে তাদের বহরে থাকা লাস্ট লটের যে 4 ইউনিট বাস রয়েছে সেই বাসগুলোকেই তারা গ্যারেজে ঢুকিয়েছিল। ঘষা মাজা, পেন্ট স্ক্রিন এবং যাবতীয় যেসব ছোট ছোট কাজ রয়েছে সেই কাজগুলো কমপ্লিট করে এক ইউনিট বাসকে গত 1 তারিখে পাঠিয়েছিল রংপুরের উদ্দেশ্যে। আর এই বাসটি যখন প্রবেশ করে রংপুরের যে গ্রিন লাইনের মূল কাউন্টার রয়েছে সেই কাউন্টারের সামনে সেই দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করেছি। আর এই কাউন্টারটি মূলত রংপুর বাস টার্মিনালের পরে পর্যটন যে মোটেল রয়েছে তার ঠিক অপোজিট প্রান্তে অবস্থিত। শুধুমাত্র যে রংপুর তা কিন্তু নয়, পরবর্তীতে যতটুকু আমি জানতে পেরেছি ঢাকা থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁ এবং রাজশাহী পুনরায় চালু করতে যাচ্ছে Greenline paribahan খুব দ্রুতই। গত 1 তারিখে এই বাসগুলোর সাথে সাথে রংপুরের যে মূল কাউন্টার রয়েছে গ্রিন লাইনে তা উদ্বোধন করা হয় মিলাদ মাহফিল এবং দোয়ার মাধ্যমে। যেই বাসটি নিয়ে গত রাত্রে আমরা ঢাকা থেকে রংপুরে এসেছি, বাসটিকে সম্পূর্ণভাবে বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। যেহেতু স্থানীয় মানুষজন আসছে এবং বাসটি ঘুরে ঘুরে দেখছে, সেজন্যই মূলত বাসটিকে সাজানো হয়েছে। আর উদ্বোধনের মাধ্যমে কিছুক্ষণের মধ্যেই এই রুটটি পুনরায় চালু করা হবে দীর্ঘদিন পরে। আমার গত ভিডিওতেই আমি এই বাসের ভেতরের অংশটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আর বাইরের অংশটা এখন দেখতেই পাচ্ছেন। বাসের পাশাপাশি কিছুক্ষণের পরে মূলত যে উদ্বোধন অনুষ্ঠান বা মিলাদের যে অনুষ্ঠান হবে সেটিও দেখানোর চেষ্টা করব এবং কাউন্টারের ভিতরে যাত্রীদের জন্য কি কি সুবিধা রাখা হয়েছে সেগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। জার্মানির ম্যান ব্র্যান্ডের যে বাসটি বর্তমানে আপনাদের সামনে রয়েছে এই বাসটি মূলত বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বাসের মধ্যে একটি।
মূলত বাংলাদেশে যেসব বাসগুলো চলাচল করে এর মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী এই বাসের ইঞ্জিন। এই বাসের যে ইঞ্জিন সেটি 460 হর্স পাওয়ারের। আর এছাড়াও সোহাগের বহরে এইরকম ডাবল ডেকার মাল্টি এক্সেল বাস রয়েছে, তবে সেই বাসগুলো 410 হর্স পাওয়ারের হয়ে থাকে। মূলত গ্রিন লাইন সবসময় লাক্সারিয়াস এবং ভালো মানের যাত্রী সেবা দিয়ে থাকে। এবার তারা উত্তরবঙ্গবাসীকে লাক্সারিয়াস এবং ভালো মানের বাস দিয়ে আরও উন্নত সেবা দেওয়ার উদ্দেশ্যেই মূলত এই বাসগুলো নিয়ে উত্তরবঙ্গে প্রবেশ করেছে। এই হলো গ্রিন লাইনের মূল কাউন্টার। মূলত এই জায়গা থেকে রংপুরবাসী টিকিট সংগ্রহ করতে পারবেন। মূলত এখন 4টি শিডিউল চলবে প্রতিদিন, অর্থাৎ সকাল 7টায়, সকাল 10টায় এবং রাত 10টায়, রাত 11টায়। ঠিক একইভাবে ঢাকা থেকেও সেম শিডিউলে গাড়ি ছেড়ে আসবে নিয়মিত। পরবর্তীতে হয়তোবা যাত্রী চাহিদার উপর ডিপেন্ড করে আরও গাড়ি বাড়ানো হতে পারে। এরই মধ্যে মিলাদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আর এখানে উপস্থিত রয়েছেন গ্রিন লাইনের পক্ষ থেকে তাদের যে জিএম সাত্তার সাহেব তিনি। এছাড়াও ঢাকা থেকে আগত গ্রিন লাইনের উচ্চপদস্থ কর্মকর্তার পাশাপাশি রংপুর বাস মালিক সমিতির অনেক সদস্য উপস্থিত ছিলেন এই উদ্বোধনী অনুষ্ঠানে।
আল্লাহ তাআলা পবিত্র জিলহজ মাসে আল্লাহ শুরুর দিকে আমরা দোয়া করছি আল্লাহ, আল্লাহ একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান চালু হচ্ছে আল্লাহ, একটা পরিবহন জগতের নতুন একটা অধ্যায় এখানে রংপুরের জন্য আসছে আল্লাহ।
এই হলো গ্রিন লাইনের মূল কাউন্টার। তবে আমার জানা মতে রংপুরের সবচেয়ে বড় বাস কাউন্টার এটি হতে যাচ্ছে, কেননা আমার জানা মতে এত বড় কাউন্টার কোনো কোম্পানির বা কোনো ব্যানারের বর্তমানে আর নেই।
আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিন, কিয়ামত পর্যন্ত সমস্ত কবর আযাব মাফ করে দিন আল্লাহ।
যাত্রীদের জন্য সব রকম ফ্যাসিলিটির ব্যবস্থা রয়েছে এবং অনেক যাত্রীর বসার ব্যবস্থাও রয়েছে। আর পুরো কাউন্টারটি শীতাতপ নিয়ন্ত্রিত।
তার বাবার ঐকান্তিক পরিশ্রমে মোটর মালিক সমিতি অনেক উন্নত হয়েছে আল্লাহ। আল্লাহ আল্লাহ ব্যবসার মান ঠিক রেখে যাত্রী সেবাদের জন্য নিয়োগ করতে হবে, আত্মনিয়োগ করতে পারে সেই তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ গ্রিন লাইন ব্যবসা এর আগেও ছিল আল্লাহ, এবার জন্য সুন্দরভাবে গ্রিন লাইনের যাত্রা আপনি অটুট রেখে দিন আল্লাহ। আল্লাহ এই যাত্রীদেরকে নিরাপদ রাখেন। আলামিন ওয়াজাল আখির কালামিনা ইন্দাল মাউত বিহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে যে মিলাদ মাহফিল ছিল সেটি সম্পন্ন করা হলো এবং এই বাসটি মূলত আজ রাতে ঢাকায় যাবার কথা রয়েছে।
আমি মোহাম্মদ ফজল প্রিন্স, আমি হচ্ছি বিডিবিএল মেম্বার। আমার বাসা রংপুরেই, আমি রংপুরের একজন স্থানীয়। আমার বাসা এই গ্রিন লাইন কাউন্টারের পিছনেই। সো গ্রিন লাইন রংপুরে ঢুকলো, মানে এটা একটা কামব্যাক হইলো, একদম অবিস্মরণীয় ছিল, অনেক জোস একটা কামব্যাক দিচ্ছে গ্রিন লাইন। এখন রংপুরের মানুষজন আমরা যারা আছি, অ্যাকচুয়ালি আমরা রংপুর থেকে যদি লাক্সারিয়াস সেগমেন্টের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের অপশন ছিল এসআর এর হুন্ডাই এবং নাবিলের স্ক্যানিয়া, সঙ্গে ছিল হানিফের ভলভো এবং আগমনের স্ক্যানিয়া। তো ভলভো স্ক্যানিয়া এগুলো অনেক পুরাতন হয়ে গেছে, দেখা যায় কেবিন নয়েস, অন্যান্য অনেক সমস্যা। সেক্ষেত্রে এসআর এর সঙ্গে ফাইট দেওয়ার জন্য গ্রিন লাইন অনেক সুন্দরভাবে কামব্যাক করলো। এবং তাদের সবচেয়ে বেশি যে জিনিসটা সবচেয়ে সুন্দর লাগছে সেটা হচ্ছে তাদের কাউন্টার পজিশনটা, একদম ফ্রেশ একটা জায়গায় কাউন্টার, এখানে কোনো সিন্ডিকেট নাই, কোনো হইচই নাই, হকার নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। একজন ভিআইপি যাত্রী আসবেন, এসে গাড়িতে উঠবেন, সুন্দরভাবে নামবেন, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই খুব পছন্দ করবে। এছাড়া আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে তারা লাক্সারিয়াস ম্যানের ডিডি আমাদের সঙ্গে রংপুরবাসীকে পরিচয় করাই দিচ্ছে। এটা রংপুরবাসীর জন্য অনেক গৌরবের একটা বিষয়। একটা লাক্সারিয়াস বড় কিছু ফিল নিতে যাচ্ছে। ম্যান নিয়ে বলতে গেলে আসলে বলার কিছু নেই, সবচেয়ে কমফোর্ট এবং সবচেয়ে হর্স পাওয়ার যেটা বেশি, মানে সব দিক দিয়ে কমফোর্ট। আমি অনেক খুশি, রংপুরবাসী আশা করবো অনেক খুশি হবে এবং গ্রিন লাইনকে সুন্দরভাবে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। পরামর্শ হচ্ছে রংপুর রুটটা দেখা যায় যে এসআরের মতন গাড়ি, নাবিলের মতন গাড়ি মডার্ন গেলে 600 থেকে 800 টাকায় অহরহ পোক নেয়, হানিফও নেয়, পোক নেয়। তো এই ইস্যুটা যেন গ্রিন লাইনের কাছে আমরা না পাই, তারা দেখা যাবে কাউন্টার টু কাউন্টার সার্ভিস দেবে, এটাই আর কি প্রত্যাশা, এটাই কামনা, যেন এদের দেখে অন্য কোম্পানিগুলো যেন শিখে। অবশ্যই শিখার আছে ছোটো কোম্পানিগুলোর, এই জিনিসটা আমরা গ্রিন লাইনের কাছে আশা করতেছি।
জি, ধন্যবাদ। আমরা খুবই উৎসাহিত। আমাদের গ্রিন লাইন আগেও রংপুরে সার্ভিস দিয়েছিল, মাঝখানে কিছু ইস্যুর কারণে বা সার্ভিস বন্ধ রাখার পরেও এখন আমাদের রোড চালু হওয়ার পরে গ্রিন লাইন তাদের আবার নতুনভাবে নতুন আঙ্গিকে তারা সার্ভিস চালু করছে। আমরা তাও আবার নতুন ধরনের একটা চেসিস দিয়ে, ম্যান চেসিস দিয়ে, যেটা রংপুরে আগে কখনো হয়নি। তো রংপুরে বা রংপুরবাসীর জন্য এটা একটা অন্যরকম পাওয়া, অন্যরকম চাওয়া ছিল একটা। তো আমরা মনে করবো যে লাক্সারিয়াস সেগমেন্টে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম রংপুরবাসী।
এতক্ষণ বিডিবিএল মেম্বার দুজন যারা রংপুরের স্থানীয়, তাদের মুখ থেকে আমরা কিছু ইনফরমেশন শুনেছি, যে জিনিসগুলো আসলে Greenline পরিবহন কোম্পানিরও জানা উচিত এবং অন্যান্য ব্র্যান্ডগুলোর মতো যেন স্রোতের জোয়ারে গা না ভাসে সেদিকে অবশ্য নজর রাখা উচিত। এই হলো গ্রিন লাইনের কাউন্টার, যেটি আসলে আমি যখন বিকালে দেখিয়েছিলাম তখন অনেক মানুষে পরিপূর্ণ ছিল। এখন আসলে পুরোটা কাউন্টারই খালি। এইখানে অনেকগুলো এসির ব্যবস্থা রাখা হয়েছে। গ্রিন লাইন যেমন বাসেও যাত্রীদের কমফোর্টের কথা মাথায় রাখে, এই রকম কাউন্টারেও একই রকম চিন্তা করেছে। পুরো কাউন্টারটি আসলে বেলুন দিয়ে সাজানো, যেহেতু কিছুক্ষণ আগে উদ্বোধন হয়েছে তাই এখনও সুসজ্জিত করে রাখা হয়েছে। আর এই পাশে মূলত ওয়াশরুমের ব্যবস্থা রাখা হয়েছে। এই যে গ্লাস দেখছেন, যেগুলো এখনও ফিট করা হয়নি, এই দুটো ওয়াশরুম মূলত জেন্টসদের জন্য, আর অপোজিট পাশে আরও দুটো রয়েছে, এগুলো মূলত লেডিসদের জন্য। আর এই হলো বাসের সিট ফরমেশন। এইরকম সিট ফরমেশনে বাসগুলো চলাচল করবে ঢাকা থেকে রংপুর পর্যন্ত। সবকিছু মিলিয়ে খুব ভালোভাবে উদ্বোধন হয়ে গেল রংপুরের গ্রিন লাইনের মূল কাউন্টারটি। আশা করা যাচ্ছে তারা রংপুরবাসীকে বেশ ভালো মানের একটা যাত্রী সেবা দিবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।